Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি, ছুটি। আজকে হচ্ছে শনিবার, শনি রবি দুদিন ছুটি, বাড়িতেই থাকবো। আর আজকের মেনু তোমাদের শেয়ার করবো। মেনু বলতে সকালের টিফিন। এই দেখো রুটি বেলে নিচ্ছি, এখনো একটা বাকি, বেলবো, সব বেলে নিয়েছি। এবার তাওয়া বসিয়ে দিয়েছি। আমি খাবো দুধ দিয়ে রুটি। এই দেখো দুধ জাল দিলাম, এক বাটি দুধ, গরুর দুধ কিন্তু এটা দিয়ে গেল দুধালি, আমার দুধালি আছে। আর ছেলে খাবে, কালকের মাংস আছে সেটা দিয়ে খাবে, তোমার দাদাভাই খাবে চাল কুমড়ো ঘন্ট রয়েছে সেটা দিয়ে খাবে, আর আমি দুধ রুটি খাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। রুটিটা ভেজে নিই, তারপরে যা হবে, তোমার দাদাভাই বাজারে গেছে, যা আনবে টানবে সব শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিও। এই দেখো রুটি, রুটি দেখেছো টপ টপ করে সব ফুলছে। এই দেখো সব কটা রুটি ফুলাবো। কারা কারা এরকম রুটি খেতে পছন্দ করো ফোলা ফোলা, কমেন্টে জানিও। সকালের টিফিন বানাচ্ছি রুটি। এই যে রুটি ভেজে নিয়ে আসলাম, এই দেখো গরম গরম রুটি আর ফোলা ফোলা। আর তোমার দাদা খাবে, এই দেখো চাল কুমড়ো ঘন্ট দিয়ে, আমি দুধ দিয়ে খাবো, এর মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি। আর ছেলে খাবে, এই যে মাংস রয়েছে, আলু রয়েছে, ওই দিয়ে খাবে। সকালের টিফিন খেয়ে নি, খিদে লেগে গেছে। তাও 9:30 10:30 বাজতে যায়, কত দেরি হয়ে গেল। আজকে কাঁচা ধোয়া করেছি, বিছনা চাদরটা পাল্টালাম, সব কাজটা সেরে এখন এই যে টিফিন বানালাম রুটি। আটা ছিল মাখা, কালকে দোকানের অনেকটা আটা, প্রায় 1 কেজির মতন আটা রিটার্ন এসছে, সেটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই, খেয়ে নিই, তারপরে যাওয়া হবে দুপুরে রান্না বান্না সব শেয়ার। এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, ছোট মাছ এনেছে আজকে তোমার দাদা ভাই। আর এই যে চচ্চড়ি করবো, তার জন্য এই যে পটল, আলু আর দুই একটা বরবটিও দিয়ে দিয়েছি, দিয়ে এই মাছ দিয়ে আজকে চচ্চড়ি করবো। এটা চচ্চড়ি খেতে দারুণ লাগে। আর এই দেখো কুমড়ো শাক করবো দেখে শাকটুক কেটে নিলাম, আলুও কেটে নিয়েছি, সব এখন কাটলাম, দেরি হয়ে গেছে। দেখো টিফিন করার পরে মাছ ধুতে গেছি, এতগুলো মাছ বুঝেছো, এই মাছগুলো ছোট মাছ না, বাছতে অনেক টাইম লাগে। এখন নুন হলুদ মাখিয়ে নেবো, রান্না বান্না সব রেডি করছি, চাল নিয়ে নেবো। এই দেখো চাল বাটিতে নিয়ে আসি, এই রান্না করব, দেখতে থাকো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত আমার হচ্ছে, ফুটছে, সবে ফুটে উঠলো। আর মাছটা আমি দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, গুঁড়ো মাছ চচ্চড়ি করব। আর এটা হচ্ছে পটল আলু আর হচ্ছে কেটে নিয়েছি, আর এটা দিয়ে করব শাকটা, এই যে কুমড়োর শাক, এই যে কুমড়োর শাক কেটে আমি ধুয়ে নিয়ে আসলাম। আর চচ্চড়ির জন্য তো এটা কাটা ধোয়াই আছে। আর এই এখন আমি তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কালো জিরা ফোড়ন দিয়ে এই তরকারিটা রান্না করব, শাকের তরকারিটা।
ভিডিওটা দেখো। লঙ্কা ফোড়ন দিয়েছি, আর ভাবছিলাম কালো জিরা দেবো, কিন্তু কালো জিরা আর দেবো না, এই যে পাঁচফোড়ন দেবো আজকে। পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করবো তরকারিটা, শাকের তরকারি। এবার ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা, এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটা এখনো হচ্ছে, ভাত হয়নি। আর এদিকে দেখো আমি শাকটা উপরে উঠিয়ে রেখেছি, এখন এটা ভাজা হয়ে গেছে। আলু পটল আর পেঁপে দিয়েছি কিন্তু দিয়ে, আর এই যে নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। কারা কারা একটু ঝোল ঝোল, মানে মাখা মাখা ঝোল ঝোল করবো, খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি। বন্ধুরা এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। একটু কিন্তু ঝোল ঝোল রাখবো, আর একটু জল দেবো আমি, আর একটু জল দেবো। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ রসুন আর লঙ্কা কেটে নিয়েছি। এখন আমি মাছটা এই কড়াইতেও একটু ভেজে নেব, তারপরে এই কড়াইতেই বসাবো। মাছটা আজকে ভেজে করব না, কাঁচাই রান্না করব। কাঁচা রান্না করলে বেশি স্বাদ লাগে। সবজিগুলো একটু ভেজে নেব। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো এখন। এই দেখো তেলের উপরে কালো জিরা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। আর সবজিটা এটার মধ্যে একটু মজাতে দিয়েছি, তাহলে মজলে পরে সুন্দর হবে। এই পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে, তারপরে সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর মাছগুলো পরে দেবো। মাছগুলোও দিয়ে দেবো একবারে, কেন মাছটা তো কাঁচা, আজকে ভাজি নিই যেহেতু। কিন্তু এক এক করে সব মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। জিরা লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর টমেটোটা দেবো। হ্যাঁ, আর তোমার দাদাভাই দেখো কাজ কেচে দিল চাদরটা, এই যে চাদরটা কেচে দিল, ওই পাশে মেলে দিয়ে আসো। হ্যাঁ দাও, চাদর আর বালিশের কভারগুলো ওরা দিয়ে কাচালাম, ভিজিয়ে রেখেছিলাম। সকালে আমি কিছুটা কেচেছি, তারপর তোমার দাদাভাই কেচে দিল। সবজিটার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখো যে একবারে মশলা এটার মধ্যে দেবো। একটু মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম সব সবজিগুলো।
মনে হয়।
এরপরে মাছগুলো আমি দেবো, একটুখানি নাড়াচাড়া দিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি টমেটোটা দেবো, টমেটোটা এখন কেটে নেবো এই যে বটিতে। এই দেখো মজে গেছে, মজছে। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এই দেখো মাছ চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি এই বাটিতে নামিয়ে নেবো। বাটিটা ধুয়ে নিয়ে এসেছি, খুন্তিটা রেখেছিলাম দেখে মাছটা পড়েছে। এই যে হয়ে গেছে। কারা কারা পছন্দ করো গুঁড়ো মাছের চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি, কমেন্টে জানিও।
রান্না কমপ্লিট করে চলে এসেছি, বাসন টাসন ধুলাম, গ্যাস মুছে, জায়গা মুছে সব এসে খেতে বসলাম। একটুখানি বসেছিলাম, তারপরেই খেতে বসলাম। এই যে আজকে করেছি কুমড়ো শাকের তরকারি, একটু ঝোল ঝোল করেছি। আর এই দেখো মাছ চচ্চড়িটা কেমন হয়েছে। আর সবার জন্য ভাত বেড়ে নিলাম, তিনজনের জন্যই খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে নিই, যা হবে রাত অবধি সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো দুপুরবেলা যা রান্না করেছিলাম তাই মাছ চচ্চড়ি আর এই যে শাকের ঝোল, এই দিয়েই খাবো। এখন শাক দিয়ে এখন আর খাবো না, এখন একটু মাছ দিয়ে খেয়ে নেবো। চুনো মাছের চচ্চড়িটা দারুণ হয়েছে। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। খিদে নেই সব। বিকালবেলা তোমার দাদাভাই ছেলেকে দিয়ে ইসে আনিয়েছিল সেই মঞ্চুরি, সেই মঞ্চুরি খেয়েছি, পেটটা ভরা ভরা হয়ে রয়েছে। তাই এখন একটু অল্প একটু ভাত খাবো, নাহলে তো রাত্রে ঘুম হবে না ভাত না খেলে। খাওয়া দাওয়া করিনি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.